ভারতীয় পণ্যের ওপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। মঙ্গলবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে বক্তব্য রাখেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে ট্রাম্প ঘোষণা করেন, বিদেশি রাষ্ট্রগুলির সঙ্গে লেনদেনে সমপরিমাণ শুল্ক আরোপ করবে আমেরিকা। ভারতের নাম করে মার্কিন প্রেসিডেন্ট জানান, ভারত একশো শতাংশ শুল্ক আদায় করে। এপ্রিল মাসের দু তারিখ থেকে আমেরিকাও তাই করবে।
April second, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth. Whatever they tax us, we will tax them. If they do non-monetary tariffs to keep us out of their market, then we will do non-monetary barriers to keep them out of our market.
বাড়তি শুল্ক আদায়ে চাপে পড়বে ভারতীয় অর্থনীতি। এর ফলে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের দাম বাড়বে, ফলে চাহিদা কমবে, আর চাহিদা কমলে টান পড়বে কর্মসংস্থানেও, অনুমান অর্থনীতিবিদের।
দেখা যায় যে আমেরিকা আমাদের উপর পঁচিশ পার্সেন্ট যা বলছে ওরা আর কি, দশ পার্সেন্টও যদি করে তাহলেও সেই ডলারের মানে সেই এক্সপোর্টের তো কিছুটা এফেক্ট হবে, ওখানকার লোকেরা কিনবে কম আমাদের জিনিস। অন্য জায়গার ওদের আসলে এটা করার উদ্দেশ্য হচ্ছে ওরা নিজেদের ইন্ডাস্ট্রিকে বাড়াতে চায়, যেসব জিনিস এখান থেকে ইম্পোর্ট করে সেগুলো ওদের ওখানেই তৈরি করবে, তাহলে ওদের কর্মসংস্থান হবে, ওদের অর্থনীতির উন্নতি হবে। যেসব জায়গা থেকে ওরা ইম্পোর্ট করে, শুধু ভারত নয়, যেসব দেশ থেকে ইম্পোর্ট করে সব জায়গাতেই ওরা এইরকম একটা নীতি চালু করতে চাইছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে সমপরিমাণ শুল্কের কথা জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার সেই নীতি কার্যকর করার পথে ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় অর্থনীতিতে কি প্রভাব পড়বে সেদিকেই তাকিয়ে অর্থনীতিবিদরা। News time.